ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সরাসরি কমিশনের ওয়েবসাইটে দেওয়া হবে, জানালেন নির্বাচন কমিশনের সচিব।
প্রথমবার ত্রিপুরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সরাসরি রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া হবে। ওই ওয়েবসাইটের মাধ্যমে গণনার সময় রাজ্যবাসী ফলাফল দেখতে পারবেন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন রাজ্য নির্বাচন কমিশনের সচিব অসিত কুমার দাস। এদিন তিনি বলেন, ইতিমধ্যে শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে। আগামী 12ই আগস্ট নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ আসনে রাজ্যের 35টি ভোট কেন্দ্রে গণনা হবে। এদিন তিনি আরও বলেন, প্রত্যেক ভোট কেন্দ্র পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। এবার প্রথমবারের মতো জনগণ গণনার সময় ফলাফল জানতে পারবেন, কারণ সরাসরি রাজ্য নির্বাচন কমিশন ওয়েবসাইটে ফলাফল আসবে।
আপনারা সবাই জানেন যে 35টি জায়গার মধ্যে, 35টি পঞ্চায়েত সমিতি বা 35টি লোকেশনের মধ্যে ইতিমধ্যে ইলেকশন হয়েছে বা পোলিং সম্পন্ন হয়েছে। এখন 8 তারিখ যে সম্পন্ন হলো, এখন 12 তারিখে আমাদের কাউন্টিং এবং এই লোকেশন হচ্ছে 35টি কাউন্টিং ভেনিউ, 35টি ব্লকে 35টি জায়গাতে কাউন্টিং চলবে আর কি। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের জন্য। এবং এই কাউন্টিং ভেনিউগুলিতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা আছে। উপযুক্ত সিকিউরিটি রেসপন্সিবিলিটি এখানে পুলিশের, ওনারা অ্যাডিকুয়েট ডিপ্লয়মেন্ট করেছে। প্লাস এখানে প্রহিবিটরি অর্ডারও ইনফোর্স আছে আর কি, যেটা বিভিন্ন লোকেশনগুলির মধ্যে প্রহিবিটরি অর্ডার যেটা থাকার কথা, সেই প্রহিবিটরি অর্ডারও আছে।